আসসালামু আলাইকুম, welcome to my new blog. Babuland Mirpur শাখায় চলে আসলাম। মিরপুর শাখা বাবুল্যান্ডটাতে আমি প্রথম এসেছি। এটা মিরপুর বারোতে অবস্থিত। মিরপুর বারোতে রমজান নেসা সুপার মার্কেটের ঠিক উপর তালাতেই এটা অবস্থিত, লিফটের চারে।
প্রত্যেকটা বাবুল্যান্ডে আমি আমার ছেলে মেয়েদেরকে নিয়ে ঘুরেছি ফিরেছি। তো বাবুল্যান্ডটা আমার কাছে অন্যরকম লেগেছে বলেই আমি বাবুল্যান্ডের প্রত্যেকটা শাখাতেই তাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছি, কারণ ওদের বয়সটাই এরকম। কিছুদিন পরে ওরা আর ইনডোর প্লেগ্রাউন্ড ইউজ করতে পারবে না, কারণ ওদের একটা লিমিটেশন থাকে, এজ লিমিটেশন, লং লিমিটেশন, লম্বা লিমিটেশন থাকে। তো যেহেতু আমার ছেলে আর মেয়ে দুজনেই লম্বা হয়ে যাচ্ছে, তো ওরা আর ইউজ করতে পারবে না ইনডোর প্লেগ্রাউন্ডটা। তো প্রত্যেকটা ইনডোর প্লেগ্রাউন্ডে আমার সুযোগ থাকলে আমি তাদেরকে নিয়ে যাই। বিশেষ করে বাবুল্যান্ডের ইনডোর প্লেগ্রাউন্ডগুলো আমার কাছে অসাধারণ লাগে। আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্টে জানাবেন। বাবুল্যান্ডের ইনডোর প্লেগ্রাউন্ডস আমি গ্রিন রোডেরটাতে গিয়েছি, বাড্ডাতে গিয়েছি এবং এটা আমি মিরপুরে গেলাম। কিন্তু মিরপুরের বাবুল্যান্ডটা তা গ্রিন রোডের চেয়ে একটু আমার কাছে নিম্নমানের লেগেছে মিরপুর বারোটা। তবে শুনেছি শেওড়াপাড়াটা ভালো। ভবিষ্যতে যদি সুযোগ হয়ে থাকে অবশ্যই শেওড়াপাড়া মিরপুরেও আমি ব্রাঞ্চে যাওয়ার চেষ্টা করবো, বাবুল্যান্ডের ব্রাঞ্চে। বাবুল্যান্ড সম্পর্কে আপনাদের অনেক কিছুই ধারণা দিলাম। বাবুল্যান্ডটাতে সেদিন শুক্রবার ছিল, তাই অনেক বেশি রাশ ছিল, অনেক ভিড় ছিল, বাচ্চাদেরও অনেক বেশি ক্রাউড ছিল। আর বেশি বেশি ভিড় থাকলেও ভালো লাগে অনেক সময়, কিন্তু গার্ডিয়ানদের ভিড়ের কারণে হাঁটাচলা করা, বাচ্চাদের ঘোরাফেরা করাও বাচ্চারা অনেক বেশি মানে হেজিটেশন ফিল করতেছিল। এই ট্রেনটা বিশ মিনিট পর পর তারা ওয়ার্ন করছে যে বিশ মিনিট পর পর তারা ডাকতেছে যে আসো আসো, কারা কারা এই ট্রেনে উঠবে। তো এরকম বিশ মিনিট পর পর ইলেকট্রনিক্স ট্রেনটা চালু করে। তারপরে বিভিন্ন জায়গায় খেলাধুলা করে। তবে খেলাধুলার স্পেসটা অনেক কম মনে হলো। এটাই বাবুল্যান্ড সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিলাম। আমার এই ভিডিও দেখলে আপনারা বাবুল্যান্ড সম্পর্কে অনেকটাই ধারণা পেয়ে যাবেন এবং বাবুল্যান্ড মিরপুর বারোর ধারণাটা আপনারা খুব ভালো পাবেন ইনশাল্লাহ। তবে মিরপুর বারো আড়ং আছে, আড়ংয়ের পাশাপাশি আড়ং, লারিফ এগুলোর কাছেই হলো বাবুল্যান্ডটা। তো বাবুল্যান্ডটার অবস্থানটা খুবই ভালো জায়গায়, এখানে মেইন রাস্তার ধারেই। কিন্তু মানে উঠার পরে খুব চিপাচিপি চিপাচিপি জায়গা লেগেছে আমার কাছে। তারপরে হলো যে আপনার লিফটের জায়গাগুলো অনেক চিপাচিপি লেগেছে, কিন্তু অনেক ক্রাউড ছিল, দেখতেই পাচ্ছেন অনেক গার্ডিয়ান, গার্ডিয়ানরা অনেক মানে বসে আছে, জায়গা নাই, চেয়ার খালি নাই, এরকম প্লেসমেন্ট ছিল গতকালকে, মানে শুক্রবারে। শুক্রবারে একটু রাশ থাকে, শুক্র শনিবারে একটু মানে বাবুল্যান্ড বা বিভিন্ন জায়গায় বাচ্চাদেরকে নিয়ে প্রত্যেকটা গার্ডিয়ান ঘুরতে যায়, কারণ তারা ওই দিনটাই সময় পায়। এটাই বাবুল্যান্ড সম্পর্কে আপনাদের ধারণা দিলাম। তো আমার ছেলে মেয়ে বাবুল্যান্ডে অনেকবার গিয়েছে আর আমিও বাবুল্যান্ডে বসে থাকতে খুব আরাম পেয়েছি। কিন্তু এই মিরপুর বারোর বাবুল্যান্ডটা আমার তেমন একটা ভালো লাগেনি। এটার অভিজ্ঞতাটা আমার খুব মানে বাজে অভিজ্ঞতা লেগেছে। ভালো থাকবেন।